Guys এখন আমরা যাব ঘোড়াশাল। আর এই দেখুন এই জায়গাটা কত সুন্দর, মানে এই জায়গাটা দুই সাইডে পুষ্কুনি আর মাঝখান। গাইস এখন আমরা চলে আসলাম রেল ব্রিজে। এই যে গাইস এখন আমরা চলে আসলাম ঘোড়াশাল। দেখুন এটা হচ্ছে ঘোড়াশাল স্টেশন, এটা ঘোড়াশাল। আর গাইস এখন আমরা চলে আসলাম মায়ের দোয়া শাহী হালিম খেতে। গাইস এখন আমরা বসে বসে বাদাম খাচ্ছি। আর গাইস হালিমটা অনেক মজা ছিল। আর আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আর আপনার সাথে এসে পড়েছে একটি নতুন ব্লগ। আর গাইস আজকের ব্লগটি হলো এখন আমরা যাব ঘোড়াশাল। আর এটা হলো আমার বন্ধু ইমন। আমাদের এখন আমরা আসছি নানুর বাসায়। নানুর বাসা থেকে যাবো, ভাবলাম যাবো একটু ঘুরবো ফিরবো, ছবি পিকনিক তুলবো, বাজাবুড়ি খাবো, তাই ভাবলাম একটা ব্লগ করে নিই। এই জন্য যাচ্ছি আমরা আমাদের ঘোড়াশাল। ঘোড়াশাল ব্রিজটা আগে অনেক বিখ্যাত ছিল, এখন আর এত বেশি নাই। আগে ঈদের সময় যে মানুষ আসতো, এখন আর সে মানুষটা আসে না। গাইস এখন দেখা যায় একটা রিক্সা পাইনি, আর যদি রিক্সা পাই তাহলে তো ভালোই, আর যদি না পাই তাহলে তো হেঁটে হেঁটে যেতে হবে, কিছু করার নাই। দেখা যাক পাই কিনা, আর বেশি দূরও না। আর গাইস দুঃখিত, আর রিক্সা মিক্সা পাইলাম না, তারপর হেঁটে হেঁটে চলে আসলাম। আর এই দেখুন এই জায়গাটা কত সুন্দর, মানে এই জায়গাটা দুই সাইডে পুষ্কুনি আর মাঝখান থেকে রাস্তা। দেখুন সূর্যটা কত সুন্দর, মানে বলার। আর আমরা প্রায় এসে পড়ি, আর বেশিক্ষণ নাই, তাহলে যেতে যেতে বলি। দেখুন আমরা এখন কত উপরে উঠবো, অনেক উপরে, একেবারে আমরা সাজেক চলে যাব, সাজেকের পাহাড় উঠবো। এখন উঠতে উঠতে চলে আসবো, বেশিক্ষণ নেই। আমার বন্ধু উঠে গেছে, এখন আমি উঠবো। ও মাই গড, ফাইনালি গাইস আমরা উঠে ফেলেছি। দেখুন গাইস কত উঁচা। ফাইনালি আমরা চলে আসলাম রেল লাইনে। আর এখন আমরা সামনে যাব, সামনে ব্রিজটা, ব্রিজটা পপুলার দেখা যাচ্ছে। এখন আমরা কাইলার কাছে একটা দুই তারপর আসবো। গাইস এখন আমরা চলে আসলাম রেল ব্রিজে। আর এখন আমরা ওপারে যাবো, আর আমাদের সাথে থাকুন আর রেল ব্রিজের ভিউ দেখুন।
Guys এখন আমরা ব্রিজের মাঝখানে এসে পড়েছি, আর এখন প্রথম পিকনিক তুলবো, তারপর ওর উপর যাবো। আর শুক্রবার আসলে অনেক মানুষ হবে। গাইস আমাদের পিকনিক তোলা শেষ, আর এখন আমরা যাবো খেতে, যেটা মেন পয়েন্ট। আর আমার বন্ধু বলছে একটা বিখ্যাত পিঠা আছে, চিত্ত পিঠা, আর একটা হালিম আছে, এটি আগে খাবো, দেখা যাক খেয়ে কেমন লাগে ঘোড়াশালের। আমার বন্ধু বললো এখন আমরা সামনে যাবো। আশা করি ব্লগটা ভালো লাগবে। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য। আর এখন আমরা সামনে যাবো। আর গাইস এখন আমরা চলে আসলাম ব্রিজের ওই পারে, আর ওই যে সামনে ঘোড়াশাল আবার স্টেশন আছে, দেখাই আপনাদের। এই যে গাইস এখন আমরা চলে আসলাম ঘোড়াশাল। দেখুন এটা হচ্ছে ঘোড়াশাল স্টেশন, এটা ঘোড়াশাল। এখন আমরা ঘোড়াশাল চলে আসলাম। এখন আমরা নিচে এখন আমরা নিচে যেয়ে তারপর খাবো, নিচে না। গাইস এখন আমরা নিচে যাচ্ছি, এখন এটা ব্রিজের নিচে যেতে হবে, নিচে গিয়ে খাবার দাবার খাবো। আর গাইস এখন আমরা চলে আসলাম মায়ের দোয়া শাহী হালিম খেতে। এটা দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া শাহী হালিম। হালিম কয় টাকা খেলি?
হুম এলাই মারা তিরিশ পঞ্চাশ কি মারালো
তুই অর্ডার দিয়ে তোরে দিত।
গাড়ি উঠে আগে আমার লাগে বিশেষ কথা বললো।
গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা হালিম খেয়ে চলে এসেছি, আর এখন আমরা খাবো শরবত। গাইস এখন আমরা বসে বসে বাদাম খাচ্ছি। আর গাইস হালিমটা অনেক মজা ছিল, আর শরবত খেয়ে মজা লাগলো। আর এখন বসে বসে বাদাম খাচ্ছি। আর গাইস যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন ছোটো ছোটো ব্লগ যদি চান অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। আর এখন আমরা বাসায় চলে যাবো, আর এখানে বাদাম খাবো আর খেলা দেখবো, সামনে খেলা হচ্ছে। আর আর কিছু না, খুদা হাফেজ, বাই বাই।